হ্যালো বন্ধুরা, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সবার আগে ভিডিও পেতে বেল বাটনটি অন করে দিন। আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাইকে স্বাগতম আজকের ভিডিওতে। আজকের বিষয় যে 10 খাবার খেলে ত্বকে পড়বে না বয়সের ছাপ। তো চলুন আমরা ভিডিওটি শেষ পর্যন্ত দেখি এবং বিস্তারিত জেনে নেই। বয়স বেড়ে গেলে ত্বকেও এর ছাপ পড়ে। কেউই চান না তাকে বয়স্ক দেখা যাক। যৌবন ধরে রাখতে সবাই চান, তবে 40 বছর পার হলেই ত্বকে বয়সের ছাপ পড়তে শুরু করে। বিশেষজ্ঞদের মতে এমন কিছু খাবার আছে যেগুলো খেলে মানুষের শরীরে বয়সের ছাপ পড়ার প্রবণতা কমে। এজন্য বয়স 40-এর পর থেকে শরীরের প্রতি বিশেষ নজর রাখতে হবে সবারই। অ্যান্টি এজিং খাবারগুলো ত্বকের বিভিন্ন ক্ষতিকর ফ্রি রেডিক্যালের বিরুদ্ধে লড়াই করতে সাহায্য করে, দেহে কোলাজেন মেরামত করতে এবং প্রদাহ কমাতে সাহায্য করে। ওমেগা-3 সমৃদ্ধ সালমন মাছ এবং তিসি থেকে শুরু করে ভিটামিন সি জাতীয় সাইট্রাস ফলসহ বিভিন্ন খাবার আছে যেগুলো আপনার বয়স কমিয়ে দিতে পারে। চলুন তাহলে জেনে নেই 10টি সেরা অ্যান্টি এজিং খাবার সম্পর্কে, যেগুলো 30 থেকে 40 বছর পর থেকেই নিয়মিত খেলে যৌবন ধরে রাখতে পারবেন। যেমন 1 নম্বরে রয়েছে গ্রিন টি। গ্রিন টিতে প্রচুর অ্যান্টিঅক্সিডেন্ট এবং ফাইটোকেমিক্যাল আছে যা দেহের প্রদাহ হ্রাস করে। পুষ্টিবিদদের মতে শরীরে ক্ষতিকারক ফ্রি রেডিক্যাল বাড়লে ত্বকে বয়সের ছাপ পড়তে থাকে। গ্রিন টিতে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট ফ্রি রেডিক্যালের সঙ্গে লড়াই করে, যা কোষের ক্ষতি ঠেকাতে পারে। নিয়মিত গ্রিন টি খেলে বয়স বাড়লেও কমবে ত্বকে বয়সের ছাপ। ফ্ল্যাক্সিড বা তিসি। ফ্ল্যাক্সিড ত্বক কুঁচকানোর হাত থেকে রক্ষা করে। নিয়মিত তিসি খেলে ত্বকে আর্দ্রতা বজায় থাকে। এর ফলে ত্বক হয় কোমল এবং তারুণ্যময়। সেই সঙ্গে এর তেল ত্বক ও চুলে ব্যবহারের মাধ্যমে উপকার মিলবে। এক সমীক্ষায় দেখা গেছে ফ্ল্যাক্সিডের তেল যারা 12 সপ্তাহ নিয়মিত ত্বকে ব্যবহার করেছেন তাদের ত্বকে আর্দ্রতার পরিমাণ বেড়েছে 39%। এই অ্যান্টি এজিং খাবারটি খাদ্য তালিকায় নিয়মিত রাখতে পারেন। রয়েছে সালমন। সামুদ্রিক মাছ সালমনে থাকে ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড। এই মাছে যে ধরনের ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড পাওয়া যায় সেটিতে থাকে THA, যা মস্তিষ্ক, হার্ট এবং চোখকে বার্ধক্যের হাত থেকে রক্ষা করে। মাশরুম। প্রচুর পরিমাণে ভিটামিন ডি থাকে মাশরুমে, যা সাধারণ হাড়ের গঠন এবং রক্ষণাবেক্ষণে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। তাই প্রতিদিনের খাবারে অল্প পরিমাণ হলেও মাশরুম রাখতে ভুলবেন না।
দুধ। 40 পেরিয়ে গেলেও ডায়েটে রাখুন দুধ। এতে আছে উচ্চ পরিমাণ প্রোটিন, ক্যালসিয়াম, যা শরীরের পেশিতে শক্তি বাড়ায় ও হাড়ের ক্ষয় থেকে মুক্তি মিলে। এছাড়াও দুধে থাকা ইলেকট্রোলাইট শরীরের আর্দ্রতা বজায় রাখে। Dark chocolate. Dark চকলেটের একাধিক স্বাস্থ্য উপকারিতা আছে। এটি খেতেও যেমন মজাদার, ঠিক তেমনই এতে আছে বেশ কয়েকটি উপকারী খনিজ পুষ্টিগুণ, ক্যাফিন, অ্যান্টিঅক্সিডেন্ট ইত্যাদি। এসব উপাদানসমূহ যৌবন ধরে রাখতে সাহায্য করে। লেবু। সকালে এক গ্লাস উষ্ণ গরম পানিতে লেবু রস মিশিয়ে খাওয়ার হাজারো উপকারিতা আছে। এই সাইট্রাস ফলটি ভিটামিন সিতে ভরা। এক সমীক্ষায় দেখা গেছে, যে নারীরা নিয়মিত ভিটামিন সি গ্রহণ করে তাদের ত্বকে কম বলিরেখা পড়ে এবং ত্বক থাকে টান টান। যেমন রয়েছে আনারস। অ্যান্টি এজিং খাবারের মধ্যে আছে আনারস। এটিও ভিটামিন সি এর দুর্দান্ত উৎস, যা কোলাজেন তৈরির জন্য বিশেষভাবে কাজ করে। হলুদ। রান্নাঘরের এই মশলা থাকে প্রাকৃতিক অ্যান্টিঅক্সিডেন্ট। চেহারা থেকে বার্ধক্যের ছাপ মুছে ফেলতে পারে এই খাবারটি। এছাড়াও হলুদ বিভিন্ন প্রদাহ হ্রাস করতেও ব্যবহৃত হয়। খেতে পারেন ওটস। পুষ্টিবিদদের মতে বয়স 40 পার হলেই কার্বস কম খাওয়া উচিত। এজন্য ভাতের বদলে নাস্তায় ওটস রাখতে পারেন। এতে আছে প্রচুর পরিমাণে ফাইবার, শরীরে শক্তি যোগাতেও সাহায্য করে ওটস। ফাইবার হজম শক্তি বাড়ায়। বিভিন্ন সমীক্ষায় দেখা গেছে ওটস যৌবন ধরে রাখতে সাহায্য করে। এই ছিল ভিউয়ার্স আজকের মতো। তো সবাইকে ধন্যবাদ এতক্ষণ সঙ্গে থাকার জন্য। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল বাটনটি ক্লিক দিয়ে দিন পরবর্তী আরও নতুন নতুন ভিডিও দেখার জন্য। ধন্যবাদ সবাইকে, কথা হবে পরবর্তী কোনো ভিডিওতে।